যে ছেলেটা বেতন নির্ভর, বেতন ছাড়া তার আর কোনো সহায় সম্বল নেই। তার যদি আজ কোনো একটা মেডিকেল ক্রাইসিস, বোনের বিয়ে, যে কোনো কারণে এক থেকে দেড় লাখ টাকার প্রয়োজন হয়, কোন কোন মাধ্যমে ডাকাতি করা ছাড়া সে কিভাবে টাকাটা জোগাড় করতে পারে? এক থেকে দেড় লাখ বা দুই লাখ।
ধরেন আপনি নিজে যান ব্যাংকে একটা এক লাখ টাকার একটা লোন চাইতে, আপনার চোদ্দ গোষ্ঠীর কাগজপত্র, পরে ঠিকুজি গোষ্ঠী সব কিছু তারা চাইবে। এবং যে কাগজের কথা আপনি কোনোদিন চিন্তা করেন নাই, ব্যাংক দেখবেন চিন্তা করে বসে আছে, ভাই ওই কাগজটা লাগবে। দিতে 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 দেখলেন যে মোটামুটি মাস তিনেক দৌড়াদৌড়ি করার পরে এক লাখ টাকা লোন তো আপনাকে কষ্টে সৃষ্টে নব্বই হাজার টাকা দিল। সার্ভিস চার্জ বাবদ দশ হাজার টাকা ওখানেই সে কেটে রাখলো। বেক্সিমকোর যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে, তারা খুঁজে দেখেছে যে যেই প্রতিষ্ঠানগুলোর এগেনস্টে লোন নেওয়া হয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম কিন্তু নাই। একটা ব্যাংক আমি গিয়ে দেখলাম পঁচিশ হাজার কোটি টাকা বা সাতাশ হাজার কোটি টাকা তার টোটাল অ্যাসেট, এখান থেকে তেইশ হাজার কোটি টাকাই নিয়ে চলে গেছে। এখন এটা আপনি কোন ফরম্যাটে ফেলবেন? এটা কি লোন বলবেন? এটা কি ডাকাতি বলবেন? মানে কোনো ফরম্যাটে এটাকে ফেলা যায় না। আপনি একটা ব্যাংক, আমার দরকার, আমি আপনার কাছে গেলাম, আপনার হয়তো আমাকে দেখে এটা বলার সাহসই থাকবে না যে আপনাকে লোন দেওয়া যাবে না। আমি ঋণ দিয়েছি বড় বড় কয়েকটা গ্রুপকে, এখন আমি আসলে ঋণটা আমি দিয়েছি কিনা নাকি আমার কাছ থেকে লুটে নিয়ে গেছে, এটা একটা বড় প্রশ্ন কিন্তু।
ওরা কেন এতদিন ভাবিনি?
এটা আপনাকে দেবে না তো।
ও আচ্ছা আচ্ছা, আমি
আপনার কি রাজনৈতিক সম্পৃক্ততা আছে খুব জোরালো? এই যে এগারোটা ব্যাংক, এগুলো ব্যাংকগুলো তো ভালো চলছিল। এই আঠারো বছরে যে ব্যাংকগুলো মরে গেল, তার মানে কি প্রক্রিয়াগুলো সঠিকভাবে হয় নাই?
তারা ধারটা নিয়ে একটু জনগণের লোনের টাকা নিয়ে বিদেশে চলে গেল আর আসলো না। যেটা হয়েছে বর্তমানে একটি বিশেষ গ্রুপের ক্ষেত্রে, কয়েকটি গ্রুপের ক্ষেত্রে হয়েছে যে চলে গেছে আর ফের ফেরত আসেনি।
কয়েকটি গ্রুপের
টাকাটা কিন্তু ব্যাংকও পেল না, দেশও পেল না। দেশ থেকেও দেখো, দেশ থেকে যখন কোনো আত্মীয় স্বজন দেশের বাইরে যায়, গিয়েই দেখি প্রথম মাসেই তারা একটা গাড়ি কিনে ফেলেছে, সুন্দর গাড়ি। আমি এত টাকা তুমি কিভাবে পাইলা? তো আমরা না, আমি ইনস্টলমেন্টে কিনেছি। এই ইনস্টলমেন্টের প্রক্রিয়াটা বা ইএমআই সার্ভিসটা ওদের দেশে এত সহজ, সেখানে আমাদের দেশে এত কঠিন। যেখানে স্কুল কলেজ ছাত্ররাও যে সুবিধাটা পাচ্ছে, আমাদের এখানে আহ, ক্ষুদ্র উদ্যোক্তা বলেন, ব্যবসায়ী বলেন, কিংবা চল্লিশ হাজার টাকা বেতনের চাকরি করা ব্যক্তিও সেটা পাচ্ছে না। এই দূরত্বটা কেন, ওরা কিভাবে পারে এবং আমরা কবে পারবো, আদৌ পারবো কিনা?